বন্ধুরা, একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে এই পৃথিবী থেকে। কিন্তু চলে যাওয়ার আগে কি আমরা প্রস্তুত? মৃত্যুর সময় কি আমরা প্রস্তুত থাকব, নাকি তখন আফসোসের কান্না শুরু হবে? কোরআনে বলা হয়েছে, আপনি কখনো জানেন না আজকে দিনের শেষে কি ঘটবে, অথবা আপনি কখনো জানেন না আপনার জীবন কবে শেষ হবে। মৃত্যু কখনো আমাদের মনের খেয়াল ধরে আসে না। এটা হয়তো আজ, হয়তো কাল, আবার হয়তোবা অনেক বছর পরে। কিন্তু প্রশ্ন একটা, যখন আমাদের সামনে মৃত্যু আসবে তখন কি আমরা আমাদের জীবনের প্রতি খুশি থাকব? এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি চাই আমি যেন ভালোভাবে মৃত্যুবরণ করি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আল্লাহর স্মরণ এবং নামাজের মাধ্যমে প্রস্তুতি নাও, তবে মৃত্যুর সময় যদি ভালো কাজ থাকে তবে মৃত্যু ভালোভাবে হবে। আমরা কতবার আমাদের জীবনের অতীতের প্রতি আফসোস করি, কিছু কাজ যদি আগে করতাম, কিছু বললে হয়তো তার মন বদলে যেত, এমন হাজারো চিন্তা। কিন্তু মৃত্যু তো এমন ভুল সংশোধন করার সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেছেন, আর তুমি যখন আমাদের কাছে ফিরবে আমরা তোমাদেরকে তোমাদের কাজের ফল দিব। আপনি কি জানেন, যখন মৃত্যু এসে হাজির হয় তখন আপনি আপনার সব সম্পদ, অর্থ, জ্ঞান, সম্মান কিছুই নিয়ে যেতে পারবেন না। যে রূপ ছিল, যে রং ছিল, তা সবই ফেলে আসতে হবে। একমাত্র কাজ যা সাথে যাবে তা হলো আমল। কেমন ছিল আপনার আমল? আপনি কি আল্লাহর পথে চলেছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর সময় যখন শ্বাসপথ বন্ধ হয়ে আসে তখন সকল পাপের স্মৃতি মনে পড়ে এবং তখন আফসোস করা ছাড়া কিছুই করার থাকে না। সহিহ মুসলিম। আজকে এই মুহূর্তে আপনি কি প্রস্তুত? যে মানুষটি হুট করে চলে গেল তার জন্য আপনি কি কিছু করতে পেরেছেন? তার জন্য যে কাজগুলো করার ছিল তা কি আপনি এখনো করেননি? মৃত্যু পছন্দ আমাদের নেই, তবে এর প্রস্তুতি আমাদের হাতে। একটা দোয়া আছে যা আমরা প্রতিদিন পড়ে আল্লাহর কাছে চাইতে পারি, হে আল্লাহ, আমাদের জীবন ও মৃত্যু আপনারই হুকুমে রাখুন, আমাদেরকে মৃত্যুর আগে আপনার কাছে ফিরে যাওয়ার তৌফিক দিন। যে সময় আপনার নিজের ভুলগুলো সংশোধনের চিন্তা করবেন তখন হয়তো সময় চলে যাবে। সুতরাং মৃত্যুর আগে সেই কাজগুলো করে ফেলুন যা একমাত্র আল্লাহর সন্তুষ্টি এনে দিবে। কোরআনে বলা হয়েছে, অবশ্যই আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করবেন যারা মৃত্যুর পরেও সৎ কাজ করে গেছে।
আজ থেকেই জীবনের উদ্দেশ্য খুঁজে নিন, নিজের পাপগুলো মাপ চেয়ে আল্লাহর পথে চলতে শুরু করুন, কারণ মৃত্যুর আগে শেষ সাদা পাতায় একটি ভালো আমল শুরুর জন্য এখনো সময় আছে। এটা আপনার হাতেই। এই মুহূর্তে থেকেই যদি আপনি আল্লাহর পথের দিকে ফিরে আসেন, তবে জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, জানেন কি, মৃত্যু আমাদের কাছে এক ভয়ঙ্কর শব্দ মনে হলেও এটি সত্যিকার অর্থে আল্লাহর পরিপূর্ণ পরিকল্পনার অংশ। যতক্ষণ না আমরা এই পৃথিবীতে আছি, আমাদের জন্য সুযোগগুলো অগণিত। আমাদের ভুল থেকে শিখে সৎ কাজের দিকে ফিরিয়ে আসা আমাদের মনে শান্তি এনে দিতে পারে। মৃত্যু তো আমাদের সঙ্গী হয়ে আসবেই, তবে তার আগে যদি আমরা আল্লাহর পথে চলি, তবে আমাদের জীবনের শেষটা শান্তির হবে। একটি ছোট্ট দোয়া: হে আল্লাহ, আমাদের জীবনের শেষ মুহূর্তটি আপনার সন্তুষ্টির সাথে মিলিয়ে দিন। আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করুন এবং আমাদেরকে জান্নাতের পথ দেখান। সবাই কমেন্টে আমিন লিখে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎ পথের দিকে পরিচালনা করুন। আমরা আজই শুরু করি জীবনের এক নতুন অধ্যায়। মৃত্যু আমাদের পরিণতি, তবে আল্লাহর পথে চললে জীবনের পরিণতি এক নতুন শুরুর মতো হয়ে ওঠে। ইনশাআল্লাহ জান্নাতের পথে যাত্রা শুরু করুন আজই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।